আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সিদল শুটকি দিয়ে কাঁঠালের বিচির সহজ কিন্তু সেরা স্বাদের একটা ভর্তা রেসিপি নিয়ে আসলাম। 100% গ্যারান্টির সাথে বলতে পারি, এই ভর্তা দিয়ে ভাত খাওয়ার সময় হুঁশই থাকবে না। প্রথমে তো এক প্লেট ভাত কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। গরম ভাত, ঠান্ডা ভাত, পান্তা ভাত, যে কোনো ভাতের সাথেই লাগবে দারুণ। একদম সহজ পদ্ধতিতে শেয়ার করছি। তো সবার প্রথমে আমি অল্প কিছু কাঁঠালের বিচি পরিষ্কার করে ছিলে এভাবে কেটে নিয়েছি। কেটে নিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এর সাথে আমি দুইটা চ্যাপা শুটকি বা সিদল শুটকি, যে যে নামে চিনেন, ধুয়ে এর মাথাটাও ফেলে দিয়েছি। মাথাটা আমার কাছে তিতা লাগে, তো আপনারা যদি মাথাটা রেখে দিতে চান রেখেও দিতে পারেন। আর এক মুঠ রসুনের কোষ দিয়ে দিলাম। আর শুকনা মরিচটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, তবে ঝাল যদি না হয় তাহলে কি আর ভর্তার টেস্ট আসে? তো এখন সমস্ত উপকরণ আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এখানে খানিকটা পানি দিয়ে দিচ্ছি, আর এই পানি দিয়ে সমস্ত উপকরণ ভালো করে সিদ্ধ করে নিব। লবণটা আমি এখনই দিয়ে দিলাম, আপনারা চাইলে পরে বেটে নেওয়ার সময় বা ব্লেন্ডার করার সময়ও লবণ দিতে পারেন। তো দেখুন ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, কাঁঠালের বিচিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি সামান্য একটু পানি রেখেছি, এটা আপনারা লক্ষ্য করুন। দেখুন একেবারে সামান্য। এই পানিটা রাখলে কাঁঠালের বিচির ভর্তা যে অনেক বেশি ড্রাই হয়ে যায় সেটা হবে না। তো এই কাঁঠালের বিচিটা ঠান্ডা হতে হতে পানিটাও কিন্তু টেনে যাবে। তো আমি এইরকম হালকা পানি আমি একটু দেখিয়ে নিলাম আবার। তো এটুকু রেখে দিচ্ছি, এটুকু আমি টানাবো না। এখন আগুনের আঁচ বন্ধ করে দিব, তাহলে দেখবেন কাঁঠালের বিচির ভর্তাটাও বেশি ড্রাই হবে না। তো এখন আমি সামান্য একটু সরিষার তেল নিলাম। তো এই সরিষার তেলটা হালকা গরম করে নিয়েছি, বেশি গরম করা যাবে না, একদম হালকা গরম। তো এই অবস্থায় আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা বেশি করে না দিলে কিন্তু পারফেক্ট টেস্ট পাবেন না। তবে এই পেঁয়াজ কুচিটা একদম হালকা ভাজতে হবে, এর মানে এটা কচকচে ভাবটাও থাকবে আর নরম হবে না। তো আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তবে যাদের বাসায় সবাই কাঁচা পেঁয়াজের গন্ধ পছন্দ করে না আমার বাসার মতো, তারা এরকম করতে পারেন। আর একদম কাঁচা পেঁয়াজের চাইতে এইভাবে বেশি করে পেঁয়াজ দিলে বেশি ভালো লাগবে। তো দেখুন এখানে কাঁঠালের বিচিগুলো ঠান্ডা হতে হতে পানিটা কিন্তু টেনে গিয়েছে। এখন শিলপাটাতে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। তো এই যে এখানে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেল।
এরপর আমরা যেই পেঁয়াজ কুচিগুলো টেলে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। ধনে পাতাও কুচি করে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি। আলতো হাতে সব মাখিয়ে নিচ্ছি। লবণটাও টেস্ট করে দেখবেন, লাগলে দিবেন। তো এই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে। তো কথা বলতে বলতে ভর্তা কিন্তু রেডি হয়ে গেল। এই ভর্তা রেডি হয়ে গেলে ভাত না খেয়ে কি উপায় আছে? মুখে যদি অরুচি থাকে, এই অরুচি কিন্তু নিমিষেই চলে যাবে। আপনারা তৈরি করে দেখবেন। আর কাঁঠালের বিচির দিনে, মানে কাঁঠালের দিনে এই ভর্তা যদি তৈরি না করেন তাহলে বিরাট মিস। একবার হলেও তৈরি করলে বুঝতে পারবেন, আর একবার তৈরি করে খেলেই বারবার খেতে মন চাইবে। দেখুন, আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি আর খেতে খেতে বিদায় নিচ্ছি। ফিডব্যাকটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে এই সহজ রেসিপিটা। আমার চ্যানেলে দেশ বিদেশের রান্না, কুকিং, বেকিং সব রকমের রেসিপি পাবেন। পারফেক্ট রেসিপিটা একদম সহজভাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।